বুড়ো না হওয়ার ফর্মুলা। হ্যাঁ, আমি বুড়ো হতে চাই না, এই বুড়ো টুড়ো আমার একদম না পছন্দ। হ্যাঁ, কিন্তু পৃথিবীটা এত জোরে ঘুরছে যে ফট করে এক একটা বছর পেরিয়ে যাচ্ছে। বয়স ন্যাচারালি বেড়ে যাচ্ছে, বয়সের পেছনে লাথি মারতে ইচ্ছে করছে। এই কারণে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে বিছানাকে কষে এক লাথি মারি। এই বিছানাটা বহুত ধ্যান না, এই বিছানাটা বহুত ধ্যান না, বলে আরে আরেকটু শুয়ে থাক, আরেকটু শুয়ে থাক, আরাম করো, আমি কিন্তু বেশ ভালোই আছি। আরাম হারাম হ্যায়, যত আরাম তত বুড়ো। অনেক ভেবে আমি একটা ফর্মুলা বের করেছি। ফর্মুলাটা খুব সিম্পল, সবসময় ভাবতে হবে, hey man, ever become old, you are always evergreen old. Practically বয়স বাড়বে, কিন্তু মেন্টালি বয়সকে রুখে দেয়া যায়, সবুজ রঙে নিজেকে মাখিয়ে নেওয়া যায়। বয়স সত্তর তো মন পঁচিশ, খুব সোজা। গাছগাছালি করো, নিন্দা থেকে সরো, বউকে জড়িয়ে ধরো, হটাও হটাও যত বাজে, শরীর লাগাও কাজে। উঠতি বয়সের সবুজ ছেলে মেয়ে, উঠতি বয়সের সবুজ ছেলে মেয়েগুলো দাদু ডাকলে ব্যথা পায়। উনিশ বছরের লাস্যময়ী মেয়েকে বলি, শোনো অনন্যা, তুমি আমাকে ভালোবাসবে, নির্বিষ মিশবে, এই বুড়োর হাত ধরবে, এক ঘন্টা আমার সাথে গল্প করবে, আমাকে পঁচিশে ফেরাতে পারবে? যদি পারো তবে দাদু ডাকো হাজার বার, আপত্তি নেই, আপত্তি নেই। আমার পাঁচ বছরের দুষ্টু নাতনি আমাকে বলে, এই পরিতোষ চলে এসো, খাবার রেডি। আমি আমি বেশ খুশি হই, বলি আসছি দিদি, এই আসছি। এত ভালো লাগে পরিতোষ ডাকটা, কি বলবো, সবুজ হয়ে যায়। এভাবে এভাবে ইয়ং থাকি, হলদেটে হই না, সবুজ ভরপুর, কাটছে সকাল দুপুর মেজাজে। এখনো ধান্দা করি টাকার, মান্থলি এক্সট্রা মানি, সবচেয়ে দামি হানি।
পকেটে পকেটে টাকা তো মনটা ফুর ফুরে, বয়স যায় উড়ে। বউ ভালোবাসে, পুত্রবধূ চা নিয়ে আসে, পুত্র পাশে বসে, ছোট নাতনি খিলখিলিয়ে হাসে। যে গোমড়া সে একটা বোকা দামড়া। সংসারে হাসতে হয়, হাসতে হয়, যতই বুড়ি হোক বউকে জড়িয়ে ধরতে হয়, ছেলেকে বলতে হয় আগে আমি তোর বন্ধু, তারপর বাপ। পুত্রবধূকে বলতে হয় তুই আমার এক্স্যাক্টলি ভালো মেয়ে, কোন মাছ তোর খেতে ভালো লাগে বলে দে, আজ বাজার থেকে সেই মাছ সেই মাছই আনবো। আর নাতনিকে বলতে হয় বর্দি তোমার একটা খেলনা চাই। আশ্চর্য, এভাবে বেঁচে দেখেছি বয়স যত বাড়ছে আমি তত ইয়ং হচ্ছি, হতাশা সরছে, আকাশ পরিষ্কার, বয়স পালাচ্ছে দুত্তার। বলেছিলাম না বয়সের পেছনে লাথি মারতে পেরেছি ভাই, মারতে পেরেছি। আমার সত্তর বছর বয়সটা বলছে তুই শালা নাম্বার ওয়ান নচ্ছার, ছেড়ে দে, আমি পালাই, আমি পালাই। বাপরে তোর কি দম, এই শালা বয়সের জম, চালিয়ে যা, চালিয়ে যা। এ কথা সত্যি, শরীরকে বিশ্বাস নেই, কখন যে না বিশ্বাস উঠবে, আছে কোনো ফিক্সড ডেট? তাই ভাই বোনেরা আর করবেন না লেট। আমার সামান্য বুদ্ধিবোধ, তবুও স্বনির্বন্ধ অনুরোধ, ভালো লাগলে কথাগুলো নিয়ে নিন, আর ভালো না লাগলে এই শালার বুড়োকে ছুঁড়ে ফেলে দিন। দিচ্ছি না উপদেশ, আপাতত আমার কথা শেষ। চলি, ভালো থাকবে, সুন্দর থাকবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।